নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাঘরে আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একাদশী ও যে কোনো নিরামিষ দিনের জন্য স্পেশাল সাবুদানার পোলাও। এই সাবুদানার পোলাও কিভাবে খুব সহজ পদ্ধতিতে সুস্বাদু এবং ঝরঝরে বানানো যায়, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কোথাও স্কিপ না করে দেখলে আপনারাও সহজে বানিয়ে নিতে পারবেন। আপনারা এই সাবুদানার পোলাওটা একাদশী কিংবা যে কোনো নিরামিষ দিন ছাড়াও সকাল সন্ধ্যার টিফিনে এটা বানিয়ে খেতে পারেন কিংবা বাচ্চার টিফিনে বানিয়ে দিতে পারেন। রেসিপিটা বানানো খুবই সহজ। রেসিপিটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তাহলে এবার চলুন বন্ধুরা, আজকে বানিয়ে ফেলি আজকে রেসিপি সাবুর পোলাও। সাবুর পোলাও বানানোর জন্য এখানে আমি একটা বাটি মাপ করে এক বাটি সাবু নিয়ে নিয়েছি। বাজারে অনেক রকমের সাবুদানা পাওয়া যায়, তার মধ্যে যে বড় দানা সাবুদানাটা হয় সাবুর পোলাও বানানোর জন্য এটাই লাগবে। এবারে বড় দানা সাবুটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার এই সাবুটার মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে সাবুটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। সাবুর পোলাও বানানোর জন্য এই সাবুটাকে বারবার জল দিয়ে খুব ভালোভাবে সাবুটা ধুয়ে নিতে হবে। আমি এখানে চারবার মতো সাবুর মধ্যে জল দিয়ে সাবুটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে সাবুদানাটা আমি ভিজিয়ে রেখে দেবো। তার জন্য যে বাটির মাপ করে আমি সাবু নিয়ে নিয়েছিলাম সে বাটির মাপ করে 3 ভাগের 1 ভাগ এখানে আমি জল নিয়ে নিয়েছি। জলটা সাবুদানার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সাবুদানাটা যাতে খুব ঝরঝরে হয় তার জন্য এই 3 ভাগের 1 ভাগ জলই সাবুদানার মধ্যে যথেষ্ট। এতে করে সাবুর পোলাওটা খুবই ঝরঝরে হবে। জলটা দেওয়ার পর সাবুদানাগুলো হালকা করে আমি জলের মধ্যে চেপে দিলাম। এবার এটাকে আমি 2 ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেব। 2 ঘন্টা বাদে দেখুন সাবুদানাগুলো অনেকটাই আগের তুলনায় ফুলে গেছে। এবার একটা চামচ নিয়ে তার পিছনটা দিয়ে আমি সাবুদানাগুলো তুলে দেখাচ্ছি। দেখুন সাবুদানাগুলো কতটা নরম হয়ে গেছে। একটা সাবুদানা তুলে আমি রেখে দিলাম। দেখুন কত সহজে এটা ভেঙে গেল, তার মানে সাবুদানাটা কতটা নরম হয়ে গেছে। আরও কয়েকটা সাবুদানা আমি রেখে দিচ্ছি। দেখুন সাবুদানাগুলো কতটা নরম হয়ে গেছে, কত সহজে সাবুদানাগুলো ভেঙে যাচ্ছে। এবারে সাবুদানাগুলো অন্য একটি পাত্রের মধ্যে ঢেলে দেব এবং খুব ভালোভাবে মিলে দেব। দেখুন বন্ধুরা, সাবুদানাটা কতটা ঝরঝরে হয়েছে। এবারে সাবুদানার পাত্রটা এক সাইডে আমি রেখে দিচ্ছি। এবার সাবুদানার পোলাওটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। দেখুন একটা মিডিয়াম সাইজের গাজরকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের আলুকেও ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, আর কিছুটা পরিমাণে আমি বরবটি কেটে নিয়েছি। এবার একটি কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা যারা একাদশীর জন্য বানাবেন তারা অবশ্যই রিফাইন তেলের বদলে সূর্যমুখী তেল ব্যবহার করবেন। এবার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে কড়ার চারপাশে আমি তেলটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার এরই সাথে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে। তেজপাতা ও গোটা জিরে দেওয়ার পর কয়েক সেকেন্ড তেজপাতা ও গোটা জিরাটা আমি ভেজে নিচ্ছি। তেজপাতা ও গোটা জিরেটা কয়েক সেকেন্ড মতো আমি ভেজে নিয়েছি। এবার আগে থেকে যে ছোটো ছোটো করে আলুগুলো কেটে নিয়েছিলাম সেই আলুগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। আলু যেহেতু ভাজা হতে একটু বেশি সময় লাগে এখানে থাকা সবজিগুলোর মধ্যে, তাই আলুটা প্রথমে আমি দিয়ে দিলাম। আলুটা 2 মিনিট মতো আমি ভেজে নেব। আলুটা 2 মিনিট মতো ভাজার পর দেখবেন আলুটার মধ্যে যখন হালকা হালকা সাদা ভাব চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে কেটে নেওয়া বরবটি কুচি এবং গাজর কুচি। কুচানো বরবটি এবং গাজর দেওয়ার পর আরও 2 মিনিট মতো আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বরবটি এবং গাজরটা দেওয়ার পর আরও 2 মিনিট মতো আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সন্দক লবণ। আমি যেহেতু একাদশী এবং নিরামিষ দিনের স্পেশাল সাবুর পোলাওটা বানাচ্ছি তাই এখানে আমি সন্দক লবণ ব্যবহার করছি। আপনারা যদি টিফিনের জন্য বানান তাহলে এমনি লবণও ব্যবহার করতে পারেন। এরই সাথে আমি দিয়ে দিলাম রঙের জন্য খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার লবণ এবং হলুদ গুঁড়ো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আলুটা যতক্ষণ না খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ মিডিয়াম আঁচে খুব ভালোভাবে ভেজে নেব। সবজিগুলো ভাজতে ভাজতে যখন দেখবেন আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তখন এর মধ্যে আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। সাবুর পোলাও হালকা হালকা মিষ্টি হলেই বেশি খেতে ভালো লাগে, তাই এখানে আমি হাফ চামচ মতো চিনি ব্যবহার করছি। আপনারা যদি মিষ্টির পরিমাণ বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণটা বেশি পরিমাণে দিয়ে দিতে পারেন। এবার এর সাথে আমি দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাজু বাদাম, দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে লঙ্কাটা ছোট ছোট করে কুচিয়েও দিয়ে দিতে পারেন। এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা চীনাবাদাম। এরই সাথে এখানে বলে রাখি, কাজু, কিশমিশ এবং চীনাবাদাম আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর পোলাওয়ের জন্য ব্যবহার করছি। আপনারাও যখন পোলাওটা বানাবেন তখন অবশ্যই এগুলো ধুয়ে নেবেন। কাজু, কিশমিশ এবং চীনাবাদামটা দেওয়ার পর 1 মিনিট মতো আমি সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার সাবুটা অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবসময় চেষ্টা করবেন সাবুদানাগুলো অল্প অল্প করে দিয়ে সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার, এতে করে প্রতিটা সাবুদানা ঝরঝরে থাকবে।
সব সাবুদানা সবজির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। এরই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা। ঘি এবং গরম মশলা দেওয়ার পর সাবুদানার পোলাওটা 1 থেকে 2 মিনিট মতো খুব ভালোভাবে আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। ঘি ও গরম মশলা সাবুর পোলাওয়ের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। আর দেখুন সাবুর পোলাওটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন সাবুদানার এই পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। প্রতিটা দানা যেন একটা একটা করে ঝরে ঝরে পড়ছে। আপনারাও বাড়িতে একাদশী কিংবা যে কোনো নিরামিষ দিন ছাড়াও টিফিনের জন্য বানিয়ে ফেলুন এরকম সাবুদানার ঝরঝরে পোলাও। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো রেসিপি ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।